আসসালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে এসেছি আরও একটি নতুন সিলিং ফ্যান। এটা ভিশন ব্র্যান্ডের 56 ইঞ্চি সিলিং ফ্যান, 80 ওয়াটের 320 RPM এর সাউন্ডলেস একটি সিলিং ফ্যান। আপনারা যারা বাসা বাড়ি বা অফিসের জন্য সিলিং ফ্যান নিতে চাচ্ছেন সিম্পল ডিজাইনের, তারা এই ফ্যানটি দেখতে পারেন। আমি আপনার ফ্যানটি দেখাই। ফ্যানটি 56 ইঞ্চি, 220 ভোল্ট, 80 ওয়াট, 320 RPM এর ফ্যানটি। ফ্যানটিতে পাচ্ছেন একটি অরিজিনাল রেগুলেটর, এছাড়া পাচ্ছেন 7 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। চলুন ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক। ফ্যানটিতে কপার মোটর ও অ্যালুমিনিয়াম প্লেট। ফ্যানটির সাথে আছে একটি ডাউন পাইপ ও সেফটি তার, একটি ক্যানোপি। ফ্যানটি যাতে ড্যামেজ না হয় তার জন্য একটা এক্সট্রা ক্যাপ দিয়েছে। সাথে আছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড ও সেট আপ নির্দেশনা ও একটি রেগুলেটর। ফ্যানটির সাথে থাকছে অরিজিনাল RFL এর 2.5 ক্যাপাসিটার। আপনারা যারা সিম্পল ডিজাইনের ফ্যান পছন্দ করেন তারা এই ফ্যানটি দেখতে পারেন। চলুন ফ্যানটি আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো। এটা টোটালি সাউন্ডলেস একটি সিলিং ফ্যান। ফ্যানটির কোয়ালিটি খুবই উন্নত মানের। চলুন ফ্যানটি চালিয়ে দেখা যাক। আপনারা দেখতে পারেন ফ্যানটিতে টোটালি কোনো সাউন্ড নাই। যারা সাউন্ডলেস ফ্যান খুঁজতে চান তারা এই ফ্যানটি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। প্রোডাক্টটি অর্ডার করতে আপনারা আমাদের শপের Jalal Electric ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন।
আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। সর্বনিম্ন মূল্যে প্রোডাক্টটি কিনতে আমাদেরকে মেসেজে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খুব দ্রুত আমরা নিয়ে আসবো আরও একটি ভিডিও। চলুন আমরা ফ্যানটির পাখাগুলো আপনাদেরকে আনবক্স করে দেখাই। ফ্যানটির পাখাগুলো অ্যালুমিনিয়াম ব্লেড, যার জন্য বাতাস অনেক বেশি বাতাস পাবেন, সাথে কখনোই ফ্যানে জং আসবে না, মরিচা পড়বে না। আপনার ফ্যানটির পাখাগুলো খুবই উন্নত মানের, অ্যালুমিনিয়াম ব্লেড, যার জন্য বাতাস অনেক বেশি বাতাস পাবে এবং ফ্যানগুলোর পাখাতে কখনোই জং পড়বে না। আপনারা যারা প্রোডাক্টটি অর্ডার করতে চান আমাদের শপের ফেসবুক পেজ Jalal Electric ও হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা দেশে প্রোডাক্টটি হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব দ্রুত পৌঁছে যাবে প্রোডাক্টটি আপনার ঠিকানায়। ধন্যবাদ।